হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে যাচ্ছিলাম আমি আমার হাই স্কুলে। আমাদের এলাকার পাশেই আমাদের এই স্কুলটা। স্কুলে গেলে আমার অন্যরকম একটা প্রশান্তি লাগে। আমি যখন স্কুলে যাই তখন স্যার ম্যাডামদের দেখলে আমি সেই school জীবনে আবার ফিরে যাই। আমি কিন্তু মাঝে মাঝে আমাদের স্কুলে যাই স্যারদের সাথে দেখা করতে। স্যাররাও আমাকে অনেক ভালোবাসে এবং আমাকে বলে তুমি মাঝে মাঝে আসবা। আর যাবার সময় আমি একটা কেক বানিয়ে নিয়েছিলাম। যেহেতু আমি বাসায় কেক বানাই, তাই ভাবলাম যে স্যাররা তো আমার থেকে একটা কেক ডিজার্ভ করেই। স্যারদের সাথে কেক কাটলে মুহূর্তটাও ভালো কাটলো। যাই হোক, এখানে কেক নিয়ে যাওয়ার পরে আমি সবাইকে নিয়ে কেক কাটলাম এবং তারপর আমি কেক সার্ভ করছিলাম। এখানে একটা প্রিন্সিপাল স্যার আছে, আমি কিন্তু এর ছাত্রী না, আমি প্রাক্তন ছাত্রী। তারপরেও স্যার আমার সাথে এত আন্তরিকতা দেখালো যে আমি মনে হয় তার ছাত্রী। যাই হোক স্যার, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, সেটাই কামনা করি। তারপর স্যার আমাকে বলল যে নাইমা, তোমার ফেসবুক আইডি থাকলে তুমি আমার সাথে ফেসবুকে অ্যাড হও। তারপর থেকে যখন অ্যাড হলাম, স্যার আমার সাথে প্রতিনিয়তই কন্ট্যাক্ট করে। স্যারকে নিয়ে আমি যতই বলবো ততই কম হয়ে যাবে। যাই হোক, আপনারা সবাই আমার স্যারদের জন্য দোয়া করবেন, তারা যেন দীর্ঘজীবী হোক, সুস্থ থাকুক। কারণ আমি ভাবি আমার স্যাররা হলো আমার দ্বিতীয় অভিভাবক। তাদের প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা কাজ করে, সেজন্যই আমি যাই মাঝে মাঝে দেখা করতে।